অধ্যায় ২, জান্নাতু আদনে'র নিয়ামাহ। জান্নাতু আদন, যেখানে আছে সর্বসুখ। আনাস রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জান্নাতু আদনকে নিজ হাতে সৃষ্টি করেছেন। তার নির্মাণ একটি শুভ্র মণিমুক্তার ইট, অপর একটি ইট রক্তিম বর্ণের ইয়াকুত পাথরের, অপর একটি ইট সবুজ বর্ণের জমরুদ পাথরের। এর গাঁথনির উপকরণ হল সুগন্ধিযুক্ত মৃগনাভি। তার ঘাস হবে জাফরানের, কঙ্করসমূহ হবে মণিমুক্তার, মাটি হবে আম্বারের। কিয়ামতের দিন মহান রব্বে কারিম জান্নাত আদনকে বলবেন, তুমি কথা বলো। তখন সে বলবে, মুমিনগণ সফলকাম হয়ে গেছে। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, আমার বড়ত্ব ও মহত্ব শপথ, কোনো কৃপণ আমাকে অতিক্রম করা ছাড়া তোমার কাছে যেতে পারবে না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেন, যারা মনের কার্পণ্য থেকে মুক্ত তারাই সফলকাম। জান্নাত আদন নাম রাখার কারণ। হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলেন, জান্নাত আদনকে আদন নামে নামকরণ করা হয়েছে এজন্য যে আল্লাহর আরশ এই জান্নাতের উপরে রয়েছে। এখান থেকেই জান্নাতের নহরগুলো প্রবাহিত হবে। জান্নাত আদনের নিয়ামা এবং সেখানের হুরদের সৌন্দর্যতা অন্যান্য সকল হুরদের উপরে থাকবে। ইবনু হিলাল বলেন, যখন লোকেরা জান্নাতে প্রবেশ করবে তখন তাদেরকে জান্নাতের শুভ্র এবং ভিআইপি পোশাক পরিধান করানো হবে এবং অলঙ্কারে সজ্জিত করা হবে। অতঃপর তাকে তার স্ত্রীগণ ও সেবকদেরকে দেখানো হবে। জান্নাতের এসব নিয়ামা দেখে জান্নাতি ব্যক্তি অনেক আনন্দিত হবে। এত আনন্দ হবে যে আনন্দের অতিশয্য যদি মৃত্যুবরণ সম্ভব হতো তবে মৃত্যুবরণই করত। তাকে বলা হবে, তুমি যেসব নিয়ামা এবং সুখ তোমার সামনে দেখতে পাচ্ছ, এগুলো সারা জীবন তোমার কাছে থাকবে, এগুলো কখনো নিঃশেষ হবে না। জান্নাতীদের সেবক। আব্দুর রহমান আল হাবালি রাহিমাহুল্লাহ বলেন, বান্দা জান্নাতে প্রবেশ করার সময় প্রথমেই ৭০,০০০ সেবকের সাথে সাক্ষাৎ হবে। তারা সবাই মণিমুক্তার ন্যায় উজ্জ্বল হবে। আব্দুর রহমান আল মাআফিরি রাহিমাহুল্লাহ বলেন, জান্নাতবাসীদের থেকে একজনের জন্য সেবকদের দুটি সারি থাকবে। উভয় সারির পার্শ্বদেশ দেখা যাবে না। একজন সেবক চলতে থাকলে তার পিছনে আরও অনেক সেবক চলতে থাকবে। দহাক রহিমাহুল্লাহ বলেন, মুমিন বান্দা যখন জান্নাতে প্রবেশ করবে তখন একজন ফেরেশতা তার সম্মুখভাগে থাকবে। সে তার অনুসরণ করে জান্নাতের অলিগলি পথগুলো দেখতে থাকবে। সে বলবে, তুমি যেসব জিনিস দেখছ তা কি লক্ষ্য করছ?
সে বলবে, আমি স্বর্ণরূপার অনেক প্রাসাদসমূহ দেখছি এবং অন্তরঙ্গ অনেক জিনিসসমূহ দেখছি। ফেরেশতা তাকে বলবে, এই সবগুলোই তোমার। যখন এই সবগুলো তাকে প্রদান করা হবে, তখন জান্নাতের শাহী মহলের প্রতিটি দরজা থেকে দূরত রমণীরা তাকে অভ্যর্থনা জানাতে থাকবে আর বলতে থাকবে, আমরা তোমার জন্য, আমরা তোমার জন্য, তুমি আমাদের জন্য। জান্নাতের উপাদানসমূহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মাটি হবে শুভ্র, তার আঙ্গিনা হবে কপুরের। আঙ্গিনাকে মেশকের ঘানের মাধ্যমে সুগন্ধিময় করে রাখা হবে, যেমন বালুর স্তূপ কোথাও জমা করে রাখা হয়। তাতে থাকবে প্রবাহিত নহরসমূহ। সেখানে তাদের মধ্যকার সবচেয়ে নিম্ন স্তর জান্নাতি এবং জান্নাতে প্রবেশকারী শেষ ব্যক্তি সকলেই একত্রিত হবে। তারা একজন অপরজনকে চিনতে পারবে। অতঃপর আল্লাহ তাআলা তাদের কাছে রহমতের নীলুয়া বাতাস প্রেরণ করবেন। এই অবস্থায় হঠাৎ তাদের উপর একখণ্ড মেঘ এসে তাদেরকে ছেয়ে ফেলবে এবং তা থেকে তাদের উপর সুগন্ধিযুক্ত মৃগনাভির ন্যায় সুঘ্রাণের বৃষ্টি বাতাস বর্ষিত হবে। অতঃপর প্রত্যেকেই আকর্ষণীয় রূপ সৌন্দর্য নিয়ে নিজ নিম্ন স্ত্রীর সাথে সাক্ষাৎ করবে। স্ত্রী তাকে বলবে, তুমি আমার নিকট থেকে যাওয়ার সময়ও তোমার প্রতি আমার গভীর ভালোবাসা ছিল, আর এখন তোমার প্রতি আমার গভীর ভালোবাসা আরও মজবুত হয়েছে। সকালের নরম বাতাসের উৎস। মুজাহিদ রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা জান্নাত ও আদনকে নিজ হাত দিয়ে সৃষ্টি করেছেন। কোনো একদিন তিনি তাতে দৃষ্টি দেবেন এবং বলবেন, মুমিনগণ সফলকাম হয়ে গেছে। অতঃপর জান্নাত ও আদনকে তালাবন্ধ করে দেয়া হবে। আল্লাহ তাআলা যাকে চান সে ব্যতীত অন্য কেউ তাতে প্রবেশ করতে পারবে না। জান্নাত ও আদন প্রতিদিন সকালবেলায় খোলা হয়। আর দুনিয়াতে আমরা ভোরের যে বাতাস এবং মিষ্টান্নতা দেখতে পাই এবং যে মিষ্টিতা দেখতে পাই, তা সেই জান্নাত থেকে আসে। জান্নাত আদমের স্থান। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, জান্নাত আদনের স্থান হল অন্যান্য জান্নাতের একেবারে গভীরে, নিঝুম নীরব কোনো এক জায়গাতে।
আখিরাতের অবস্থা এবং সর্বশেষ জান্নাতে প্রবেশকারী ব্যক্তি। আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাতে আল্লাহ তাআলা সকল মানুষকে একত্রিত করবেন। সেখানে তারা ৪০ বৎসর অবস্থান করবে। তারা আসমানের দিকে স্থির দৃষ্টিতে চেয়ে থেকে চূড়ান্ত বিচারের অপেক্ষা করবে। অতঃপর আল্লাহ তাআলা মেঘের আড়াল থেকে তাদের সামনে অবতরণ করবেন। এরপরে আসমান থেকে একজন ঘোষক ঘোষণা দিবে, হে লোকসকল, তোমরা কি তোমাদের রবের প্রতি সন্তুষ্ট, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি তোমাদেরকে রিজিক দিয়েছেন ও তোমাদেরকে তার ইবাদত করতে আদেশ করেছেন, তার সাথে অন্য কাউকে শরিক করতে নিষেধ করেছেন?
শুনে রাখো, দুনিয়াতে যে যার উপাসনা করেছে আজ সেই তার অভিভাবক হবে। এটা কি তোমাদের রবের পক্ষ থেকে সুষম ও ন্যায্য বিচার নয়? তারা বলবে, হ্যাঁ অবশ্যই, এটাই সঠিক সিদ্ধান্ত। তারা যেসব বস্তুর ইবাদত করত তার আকৃতি স্থাপন করা হবে। অতঃপর প্রত্যেকে নিজ নিজ পূজনীয় বস্তুর দিকে ফিরে যাবে। তাদের মাঝে কেউ সূর্যের দিকে যাবে, কেউ চন্দ্রের দিকে যাবে, কেউ পাথরের মূর্তির দিকে যাবে, তথা ক্রুশের পূজারীরা ক্রুশের দিকে যাবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার উম্মতগণ দাঁড়িয়ে থাকবে। সে সময় আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করবেন, কি হয়েছে তোমাদের? তোমরা ওই সকল লোকদের মতো তোমাদের রবের দিকে যাচ্ছ না কেন? তারা বলবে, আমাদের একজন ইলাহ রয়েছে যাকে আমরা ইতিপূর্বে কখনো দেখিনি। তিনি বলবেন, যদি তোমরা তাকে দেখো তবে কি তাকে চিনতে পারবে? তারা বলবে, আমাদের ও তার মাঝে একটি নিদর্শন রয়েছে, আমরা সে নিদর্শন দেখে তাকে চিনতে পারব। তিনি বলবেন, সে নিদর্শন কি? তারা বলবে, পায়ের নলা। তখন তিনি পায়ের নলা উন্মোচিত করে দিবেন। বর্ণনাকারী বলেন, অতঃপর যাদের পিঠ সামঞ্জস্যপূর্ণ হবে তারা সকলেই সেজদায় লুটে পড়বে, কিন্তু একটি দল থাকবে যাদের পিঠ হবে ষাঁড়ের শিঙের ন্যায়, অর্থাৎ মেরুদণ্ড কাঠের ন্যায় শক্ত হয়ে যাবে। তারা সেজদা করতে চাইবে, কিন্তু তারা সক্ষম হবে না। অথচ যখন তারা সুস্থ ও স্বাভাবিক অবস্থায় ছিল তখন তাদেরকে সেজদা করতে আহ্বান জানানো হতো। অতঃপর তিনি বলবেন, তোমরা তোমাদের মাথা উত্তোলন করো। তারা তাদের মাথা উঠাবে। তিনি তাদের আমল অনুপাতে প্রত্যেককে নূরে আলোকিত করবেন। তাদের মাঝে কারো নূর পাহাড়ের ন্যায় বড় হবে, তাদের নূর তাদের সামনে ও ডান দিকে ছুটোছুটি করবে। তাদের মাঝে কারো নূর হবে তার চেয়ে কম, কারো নূর হবে তার চেয়েও কম, এমনকি তাদের শেষ ব্যক্তির নূর হবে তার পায়ের বৃদ্ধাঙ্গুলির ন্যায়, যা একবার আলো দিবে, একবার নিভতে থাকবে। যখন তার পা আলো দিবে তখন সে চলবে, আবার যখন নিভে যাবে তখন পুলসিরাতে দাঁড়িয়ে থাকবে। বর্ণনাকারী বলেন, তখন আল্লাহ তাআলা তাদের সামনে থাকবে। তারা ধারালো তরবারির ন্যায় তীক্ষ্ণ দুর্গম পিছলিন পুলসিরাতের পথ অতিক্রম করতে থাকবে। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা অতিক্রম করো। তারা তাদের নূর অনুপাতে অতিক্রম করবে। তাদের মাঝে কেউ অতিক্রম করবে চোখের পলকের ন্যায়, কেউ পার হবে বিদ্যুৎ গতিতে, কেউ পার হবে মেঘের ন্যায়, কেউ বাতাসের ন্যায়, কেউ দ্রুতগামী ঘোড়ার ন্যায়, কেউ পার হবে ব্যক্তির চলার ন্যায়। এমনকি যার নূর হবে পায়ের বৃদ্ধাঙ্গুলির ন্যায়, সেও উভয় হাত ও পা দিয়ে হামাগুড়ি দিয়ে হেঁচড়িয়ে যাবে। এক হাতে ঝুলে থাকবে, এক হাতে টেনে নিবে, এক পা ঝুলে থাকবে, আরেক পা টেনে টেনে যাবে। জাহান্নামের আগুন তাদের খুব কাছাকাছি চলে আসবে, কিন্তু তাদেরকে স্পর্শ করবে না। পরিশেষে আল্লাহ তাআলা তাদেরকে নিষ্কৃতি দিবেন। তারা নিষ্কৃতি পেয়ে সেখানেই অবস্থান করবে এবং বলবে, সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাকে জাহান্নামের বীভৎস ভয়াবহ পরিস্থিতি দেখার পরও মুক্তি দিয়েছেন। অবশ্যই তিনি আমাদেরকে এমন সুখ দান করেছেন যা অন্য কাউকে তিনি দান করেননি। অতঃপর জান্নাতের দরজার নিকট নহরে তাদেরকে নিয়ে যাওয়া হবে, সেখানে তারা স্বচ্ছ পানি দিয়ে গোসল করবে। এমন সময় তাদের নিকট জান্নাতবাসীর সুঘ্রাণ আসতে থাকবে। জান্নাতি ব্যক্তি যখন জান্নাতের ছড়িয়ে থাকা রং বেরঙের বস্তুসমূহ এবং জান্নাতের দরজা দিয়ে জান্নাতের অভ্যন্তরীণ সুখ শান্তি, অনাবিল সৌন্দর্য ও আনন্দঘন পরিবেশ সবকিছু দেখবে। তখন বলতে থাকবে, হে রব, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। আল্লাহ তাআলা বলবেন, তুমি জান্নাত চাচ্ছ, অথচ আমি তোমাকে সবেমাত্র জাহান্নাম থেকে মুক্তি দিয়েছি। হে আল্লাহ, আমার ও জাহান্নামের মাঝে আবরণ সৃষ্টি করে দিন, যেন আমি তার ক্ষীণতম শব্দও না শুনতে পাই। অতঃপর একসময় তাকে জান্নাত দেখানো হবে। তখন সে বলবে, হে আমার রব, আমাকে ওই বিশ্রামস্থল দান করুন।
আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাকে এটি দান করলে হয়তো তুমি অন্যটিরও আবেদন করবে। সে বলবে, কখনো না, আপনার ইজ্জতের শপথ, আমি এটি ব্যতীত অন্যটির আবেদন করব না। আর এ গৃহের চেয়ে উত্তম আর কোনো গৃহ হতে? সুতরাং তা তাকে দেয়া হবে, সে তাতে অবস্থান করবে। এরই সামনে উঁচু করে আরেকটি বাসস্থান তাকে দেখানো হবে। সেটির আকাঙ্ক্ষা করে সে আবার বলবে, হে আল্লাহ, অমুক বাসস্থানটি আমাকে দান করুন। আল্লাহ তাআলা বলবেন, আমি তো তোমাকে সেটি দিলে তুমি আবার আবেদন করবে। সে বলবে, না, আপনার ইজ্জতের শপথ, এরপর আমি আর আবেদন করব না। এটা থেকে উত্তম বাসস্থান আর কোনটি হতে পারে? অতঃপর এটিও তাকে দান করা হবে। সে সেখানে অবতরণ করবে। বর্ণনাকারী বলেন, সে তার সামনে আরেকটি সৌন্দর্যময় বাসস্থান দেখে বলবে, হে রব, আমাকে সে বাসস্থানটি দান করুন। আল্লাহ তাআলা বলবেন, আমি যদি এটা তোমাকে দান করি তবে তুমি আরেকটিরও আবেদন করবে। সে বলবে, আপনার ইজ্জতের শপথ, আমি আর আবেদন করব না। তার থেকে উত্তম বাসস্থান আর কোনটি হতে পারে? অতঃপর তাকে এটি দান করা হবে। সে সেখানে অবতরণ করে চুপ করে থাকবে। আল্লাহ তাআলা বলবেন, তোমার কি হয়েছে? তুমি যা আর আবেদন করছ না? সে বলবে, হে রব, আমি বারবার আবেদন ও শপথ ভঙ্গ করে এখন আপনার সামনে আমি লজ্জিত। আল্লাহ তাআলা বলবেন, তুমি কি সন্তুষ্ট নও যে দুনিয়া সৃষ্টির শুরু লগ্ন থেকে শেষ লগ্ন পর্যন্ত 10 গুণ তোমাকে দান করি? সে বলবে, আপনি সকল সৃষ্টি জগতের রব হয়েও কি আমার সাথে উপহাস করছেন? বর্ণনাকারী বলেন, তার এই কথা শুনে আল্লাহ তাআলা হাসবেন। রাবি বলেন, আমি আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে দেখলাম, তিনি হাদিস শুনিয়ে এই স্থানে এসে তিনিও হেসে দিলেন। একজন বলল, ইয়া আবা আব্দুর রহমান, আবদুল্লাহ ইবনে মাসউদের উপনাম, আমি এ হাদিস আপনার থেকে কয়েকবার শুনেছি, আপনি প্রতিবারই এই স্থানে এসে হেসে দেন কেন? ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এ হাদিস প্রিয়তম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কয়েকবার শুনেছি। তিনিও প্রতিবার এই স্থানে এসে এমনভাবে হেসে উঠলেন যে তার সম্মুখের দাঁত মোবারক পর্যন্ত প্রকাশ হয়ে যেত। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, এর উপর আমি ক্ষমতাবান। সে বলবে, হে রব, আমাকে মানুষের নিকট পৌঁছে দিন। আল্লাহ তাআলা বলবেন, তুমি মানুষের সাথে মিলিত হও। অতঃপর সে চলতে শুরু করবে ও জান্নাতে প্রবেশ করবে। যখন সে মানুষের নিকটে পৌঁছবে, একটি গুণসম্পন্ন মতির প্রাসাদ তার জন্য উঁচু করা হবে। এই আল্লাহর বান্দা সেটি দেখে সিজদায় লোটে পড়বে। তাকে বলা হবে, তোমার মাথা ওঠাও, কি হয়েছে তোমার? সে বলবে, হে রব, আপনি আমাকে এত কিছু দেখিয়েছেন।
তখন তাকে বলা হবে, এটা তো তোমার প্রাসাদসমূহ থেকে কেবল একটি প্রাসাদ মাত্র। বর্ণনাকারী বলেন, অতঃপর এই জান্নাতির সাথে লোকের সাক্ষাৎ হবে। লোকটি তার সামনে নত হতে শুরু করবে। এমন সময় সে বলবে, থামুন, কি করছেন, কি হয়েছে আপনার? সে বলবে, আমার নিকট মনে হচ্ছে আপনি ফেরেশতাসমূহ থেকে একজন সম্মানিত ফেরেশতা। সে বলবে, আমি তো আপনার প্রহরী বা সেবকসমূহ থেকে একজন প্রহরী বা সেবক মাত্র। আমার অধীনে ১,০০০ গৃহপরিচালক রয়েছে। সে সামনে চলতে থাকবে। অনেকখানি চলার পরে প্রাসাদের নিকট পৌঁছবে। অতঃপর তার জন্য প্রাসাদের দরজা খোলা হবে। সে প্রাসাদটির ছাদ, দরজা, তালা ও চাবিসমূহও হবে খাঁটি মুক্তার। তার সামনের অংশ সবুজ মণি যা রক্তিম বর্ণ দিয়ে আচ্ছাদিত থাকবে। প্রতিটি মণিই অন্য মণির দিকে ঝুঁকে থাকবে ও প্রতিটি মণির রঙও হবে রং বেরঙের। প্রত্যেক স্ত্রীর ৭০ জোড়া কাপড় থাকবে। এই জামার ভিতর দিয়েও তার পায়ের অস্থিমজ্জা দেখা যাবে। হুর রমণীর কলিজা হবে তার দর্পণের মতো স্বচ্ছ। যখন সে তার পাশ দিয়ে একবার অতিক্রম করবে, পূর্বের চেয়ে ৭০ গুণ চোখের স্নিগ্ধতা বৃদ্ধি করে দেয়া হবে। জান্নাতি ব্যক্তি হুর রমণীকে বলবে, আল্লাহর শপথ, তুমি আমার চোখে ৭০ গুণ আলো বৃদ্ধি করে দিয়েছ। অতঃপর তাকে বলা হবে, সামনে অগ্রসর হও। সে সামনে অগ্রসর হবে। অতঃপর তাকে বলা হবে, তোমার রাজত্ব হবে ১০০ বছরের দূরত্ব পর্যন্ত, যেখানে তোমার দৃষ্টিসীমা নিঃশেষ হয়ে যাবে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলল, হে কাব, যদি নিম্নতর জান্নাতির ব্যক্তির এ অবস্থা হয়, তবে উঁচু স্তরের জান্নাতীদের কি অবস্থা হবে? কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, জান্নাত তো এমন হবে যা কোনো চোখ দেখেনি, কোনো কানও শোনেনি। আল্লাহ তাআলা একটি মহল সৃষ্টি করেছেন, অতঃপর তাতে হুর স্ত্রীগণ ও ফলমূলসমূহ এবং বিভিন্ন রকমের পানীয় তাতে রেখেছেন। অতঃপর তিনি তা বন্ধ করে দিয়েছেন। তার সৃষ্টিজীবের কেউ তা আজও অবলোকন করেনি, জিব্রাইলও নয়, অন্য কোনো ফেরেশতাও নয়। অতঃপর কাব রাদিয়াল্লাহু আনহু তিলাওয়াত করলেন, কেউ জানে না তার জন্য কৃতকর্মের কি কি নয়নপ্রীতিকর প্রতিদান লুকায়িত রয়েছে। ৩৬। কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, কিয়ামতের দিন জাহান্নামের দীর্ঘ শপথ রয়েছে। যত নৈকট্যশীল ও প্রেরিত নবী রয়েছেন, প্রত্যেকেই হাঁটু গেড়ে নতজানু হয়ে যাবে। এমনকি রহমানের অন্তরঙ্গ বন্ধু ইব্রাহিম আলাইহিসসালামও বলতে থাকবেন, হে রব, আমাকে করো।
সর্বশেষ জান্নাতে প্রবেশকারী ব্যক্তি। ইবনু মাসুদ রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার হবে এমন, একবার হাঁটবে, একবার পড়বে, আরেকবার আগুন তাকে ঝলসে দিবে। যখন সে জাহান্নাম পার হয়ে যাবে তখন সেদিকে তাকিয়ে বলবে, সেই সত্তা কত বরকতময়।
যিনি আমাকে তোমার থেকে মুক্ত করেছেন। তিনি আমাকে এমন কিছু দিয়েছেন যা পূর্বাপর আর কাউকেই দেননি। তখন তার সামনে একটি বৃক্ষ উদ্গত হবে। গাছটি দেখে সে বলবে, হে আমার রব, আমাকে এই গাছটি নিকটবর্তী করুন, যেন আমি তার ছায়া গ্রহণ করতে পারি এবং তার রস পান করতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, যদি গাছটি আমি তোমাকে দিয়ে দিই তাহলে আমার কাছে অন্য কিছু চাইবে? সে বলবে, হে আমার রব, আর কিছু চাইব না। সুতরাং সে আল্লাহর কাছে আর কিছু না চাওয়ার প্রতিজ্ঞা করবে। আল্লাহ তাআলাকে মাজুর সাব্যস্ত করবেন, কারণ সে এমন কিছু দেখেছে যার উপর ধৈর্য ধারণ করা সম্ভব নয়। সুতরাং তাকে গাছটি নিকটবর্তী করে দেবেন। অতঃপর সে গাছের ছায়া গ্রহণ করবে এবং তার রস পান করবে। তারপর তার সামনে আরেকটি বৃক্ষ উদ্গত হবে। গাছটি দেখে সে পূর্বের মতোই বলবে, সুতরাং তাকে গাছটির নিকটবর্তী করা হবে। গাছের নিকট গিয়েই সে জান্নাতীদের আওয়াজ শুনতে পাবে। তখন বলবে, হে আমার রব, আমাকে জান্নাতের ভিতর প্রবেশ করিয়ে দিন। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, কোন বস্তু তোমাকে আমার পিছু ছাড়াবে? আমি কি তোমাকে দুনিয়া এবং তার সমান আরেকটি পৃথিবী দিলে খুশি হবে? সে বলবে, হে আমার রব, আপনি সমগ্র জগতের প্রতিপালক হয়ে আমার সাথে ঠাট্টা করছেন? ইবনু মাসুদ রদিয়াল্লাহু আনহু হাসলেন। তারপর বললেন, তোমরা কি জিজ্ঞেস করবে না আপনি কেন হাসলেন? তারা বললেন, আপনি কেন হাসলেন? ইবনু মাসুদ বললেন, এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসেছিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আপনি কেন হাসলেন? জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলার হাসার কারণে। তখন আল্লাহ বলবেন, আমি তোমার সাথে ঠাট্টা করছি না, বরং আমি যা চাই তাই করতে পারি। ৩২। আবু সাঈদ আল খুদরি রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি খুব ভালোভাবেই জানি সর্বশেষ জাহান্নাম থেকে মুক্ত এবং জান্নাতে প্রবিষ্ট ব্যক্তি কে হবে। একজন মানুষ জাহান্নাম থেকে উবু হয়ে বের হবে। তখন আল্লাহ বলবেন, জান্নাতে যাও। জান্নাতে প্রবেশ করে সে ভাববে হয়তো তার সাথে উপহাস করা হচ্ছে, যার কারণে সে ফিরে আল্লাহর কাছে এসে বলবে, ইয়া রাব, আমার সাথে উপহাস করা হচ্ছে। আল্লাহ বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো, কেননা তোমার জন্য বরাদ্দ দুনিয়াসমূহ এবং দুনিয়ার ১০ গুণ জান্নাত, অথবা তোমার জন্য বরাদ্দ দুনিয়ার ১০ গুণ জান্নাত। তখন সে আল্লাহকে বলবে, আপনি মালিক হয়েও আমার সাথে ঠাট্টা করছেন। বর্ণনাকারী বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে হাসতে দেখেছি যে তার মারির দাঁত বের হয়ে গেছে। বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই হবে সর্বনিম্ন জান্নাতের মর্যাদা। অন্য বর্ণনায় আছে, আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বশেষ জান্নাতে প্রবিষ্ট এবং জাহান্নাম থেকে মুক্ত ব্যক্তি জাহান্নাম থেকে হামাগুড়ি হয়ে বের হবে। তখন তার রব তাকে বলবেন, জান্নাতে যাও। জান্নাতে প্রবেশ করে সে ভাববে হয়তো তার সাথে উপহাস করা হচ্ছে। কথাটি আল্লাহ তাআলা তিনবার বলবেন, সেও তিনবারই বলবে, আমার রব, জান্নাত তো পরিপূর্ণ। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার জন্য দুনিয়ার ১০ গুণ বড় জান্নাত রয়েছে।
অতি সাধারণ মর্যাদাসম্পন্ন একজন জান্নাতীরও ৮০,০০০ খাদিম ও ৭২ জন হোর থাকবে। আর তার জন্য মণিমুক্তা, জামরুদ ও ইয়াকুতের তাঁবু নির্মাণ করা হবে। সেটা এত বড় হবে যে তা সিরিয়ার অন্তর্গত জাবিয়া হতে ইয়ামানের সানআ পর্যন্ত সমান জায়গা জুড়ে বিস্তৃত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীদের থেকে নিম্ন স্তরের বাসস্থান ওই ব্যক্তির হবে যে আল্লাহর নিকট অনেক কিছু আকাঙ্ক্ষা করবে, অতঃপর তাকে বলা হবে এই সবই তোমার এবং এর সাথে আরও সমপরিমাণ দেওয়া হলো। এমনকি তার সাথীসঙ্গীরা স্মরণ করিয়ে দিবে, তুমি অমুক অমুক জিনিস চাও, অতঃপর তাকে বলা হবে এ সবই তোমার, এ সবই তোমার এবং এর সাথে আরও সমপরিমাণও তোমার। আবদুল্লাহ ইবনে উমর রদিয়াল্লাহু আনহু বলেন, সর্বনিম্ন জান্নাতি ব্যক্তির জন্য প্রায় ১,০০০ প্রাসাদ থাকবে। প্রতি দু প্রাসাদের মাঝে এক বছর পরিমাণ দূরত্ব হবে। সে এই প্রাসাদগুলোর এক পার্শ্ব থেকে অপর পার্শ্বে সবকিছু একেবারে স্পষ্ট দেখতে পাবে। প্রতি প্রাসাদেই ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুর ও উত্তম স্ত্রীগণ থাকবে। সেখানে থাকবে আরও সুন্দরী কিশোরীরা। জান্নাতি ব্যক্তি যখন যা কামনা করবেন তখন তাকে তাই দেওয়া হবে। মুগিরা ইবনু শুবাহ রদিয়াল্লাহু আনহু বলেন, একবার মুসা আলাইহিসসালাম রবকে জিজ্ঞেস করেছিলেন, জান্নাতে সবচেয়ে নিম্ন স্তরের লোক কে হবে? আল্লাহ তাআলা বললেন, সে হলে এমন এক ব্যক্তি যে জান্নাতীদেরকে জান্নাতে প্রবেশ করানোর পর আসবে। তাকে বলা হবে জান্নাতে প্রবেশ করো। সে বলবে, হে রব, তা কী রূপে হবে? জান্নাতীগণ তো নিজ নিজ আবাসের অধিকারী হয়ে গেছেন, তারা তাদের প্রাপ্য নিয়েছেন। তাকে বলা হবে, পৃথিবীর কোনো সম্রাটের সাম্রাজ্যের সমপরিমাণ সম্পদ নিয়ে তুমি সন্তুষ্ট হবে? সে বলবে, হে রব, আমি এতেই সন্তুষ্ট ও সফলকাম। আল্লাহ বলবেন, তোমাকে উক্ত সম্পদ দেয়া হলো, সাথে দেয়া হলো আরও এর সমপরিমাণ, আরও সমপরিমাণ, আরও সমপরিমাণ। পঞ্চমবারে সে বলে উঠবে, হে আমার রব, আমি সন্তুষ্ট। তিনি বলবেন, এটা তোমার এবং আরও 10 গুণ দেয়া হলো। তাছাড়া তোমার জন্য রয়েছে এমন জিনিস যা দ্বারা মন তৃপ্ত হয় এবং চোখ জুড়ায়। সে বলবে, হে আমার রব, আমি পরিতৃপ্ত। মুসা আলাইহিসসালাম বললেন, জান্নাতীদের মধ্য থেকে সর্বোচ্চ সম্মানের অধিকারী কে হবে? আল্লাহ তাআলা বলবেন, তারা ওইসব লোক যাদের মর্যাদা আমি চূড়ান্তভাবে সুপ্রতিষ্ঠিত করেছি। তিনি আরও বলবেন, ওরা তারাই যাদের জন্য আমি নিজ হস্তে তাদের মর্যাদা উন্নীত করেছি ও তার উপর মোহর মেরে দিয়েছি। এমন জিনিস তাদের জন্য রেখেছি যা কখনো কোনো চক্ষু দেখেনি, কোনো কান কখনো শুনেনি, কারো অন্তরে কখনো কল্পনায় উদয় হয়নি।
ইবনে সিরিন রাহিমহুল্লাহ বলেন, জান্নাতীদের মাঝে সবচেয়ে নিম্নস্তর ওই ব্যক্তি হবে যাকে বলা হবে তুমি চাও। জান্নাতি ব্যক্তি আদেশ পেয়ে ইচ্ছামতো আল্লাহর কাছে অনেক কিছু আবেদন করবে। পরিশেষে তাকে বলা হবে এ সবই তোমার এবং এর সাথে আরও অনেক গুণ তোমার জন্য দেয়া হলো। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তাকে বলা হবে এ সব কিছু তোমার এবং এর সাথে আরও 10 গুণ তোমাকে বৃদ্ধি করে দেওয়া হলো, আর আল্লাহর কাছে রয়েছে আরও অধিক। সুসংবাদ জান্নাতীদের জন্য। কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন আল্লাহ তাআলা জান্নাতের দিকে দৃষ্টি দিয়ে বলবেন তোমার অধিবাসীদের সুসংবাদ, তখন তাদের সৌন্দর্য বহু গুণে বৃদ্ধি পাবে। সাদ আত্তাই রাহিমাহুল্লাহ বলেন, আমার কাছে এই প্রণোদনা পৌঁছেছে যে আল্লাহ তাআলা জান্নাতকে বলবেন তুমি সুসজ্জিত হও, ফলে জান্নাত সুসজ্জিত হবে। অতঃপর তিনি বলবেন তুমি কথা বলো, জান্নাত এই কথা বলবে, সুসংবাদ ওই ব্যক্তির জন্য যার প্রতি আপনি সন্তুষ্ট। কতাদা রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করে তাকে বললেন তুমি কথা বলো। জান্নাত বলল, মুত্তাকিনদের জন্য সুসংবাদ, সুসংবাদ সৎকর্মশীলদের জন্য। জান্নাতের নরম বাতাস। ইবনু কাইস রাহিমাহুল্লাহ বলেন, জান্নাতের বাতাস হবে অত্যন্ত সুখময়, তীব্র ঠান্ডা কিংবা প্রচণ্ড উত্তাপিতও হবে না। জান্নাতীরা যা চাইবে আল্লাহ তাআলা তাদেরকে তা দিয়েই সন্তুষ্ট করবেন। জান্নাতুল ফিরদাউস। আবদুল্লাহ ইবনুল হারিস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তিনটি জিনিস নিজ হাতে সৃষ্টি করেছেন। ১. আদম আলাইহিসসালামকে নিজ হাতে সৃষ্টি করেছেন। ২. তাওরাত কিতাব নিজ হাতে লিখেছেন। ৩. জান্নাতুল ফিরদাউসকে নিজ হাতে সজ্জিত করেছেন। অতঃপর তিনি বলেছেন, আমার বরত্ব ও মহত্বের শপথ, নেশাদার দ্রব্য পানকারী ও দায়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাহাবিগণ বললেন, ইয়া রসুলাল্লাহ, আমরা নেশাদার দ্রব্য পান করার বিষয়টি বুঝেছি, কিন্তু দায়ুস বিষয়টি কি? তিনি বললেন, যে ব্যক্তি তার পরিবারে বেহায়াপনার সুযোগ দেয়।